শসা এমন একটা জিনিস আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু আমরা শসাটা এমনি হয়তো মুড়ি টুড়ি দিয়ে খাই, কিন্তু শসা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর আজকে সেরকমই আমি একটা টিফিন recipe নিয়ে চলে এসেছি এই শসার। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এই রেসিপিটা বানানোর জন্য আমি দুটো শসাকে নিয়ে নিয়েছি, আর শসা দুটো এখন আমি পিছনটা আর একটু সাইড থেকে কেটে নেব। এখন আমি শসার দুটো সাইড কেটে নিয়েছি। এবারে শসাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবারে শসাগুলোকে একটা কুড়ানির সাহায্যে এভাবে কুড়ে নেব। চাইলে আপনারা খোসা সহ করতে পারেন কিংবা খোসাটাকে ছুলে নিয়েও করতে পারেন। ঠিক এভাবে শসাগুলোকে আমি কুড়ে নিচ্ছি। এভাবে শসাগুলোকে আমি কুড়ে নিচ্ছি প্রথমে। এখন দুটো শসাকে আমি কুড়ানির সাহায্যে কুড়ে নিয়েছি। এখানে শসাটা আমি একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এটা আমার মাখাতে সুবিধা হবে, সেই কারণে আমি শসাটাকে একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে ছোট ছোট করে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর অর্ধেকটা পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে ঝাল বেশি খেলে আপনারা লঙ্কা একটু কম বেশি করে নিতে পারেন, ঝাল কম বা বেশি খেলে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই চলবে। আর একটুখানি আমি দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো। আর যেটা দেব এখানে দেব বেসন, যে কোনো বেসন নিতে পারেন আপনারা, 3 চামচ বেসন, একটা নর্মাল চামচের 3 চামচ বেসন। আর এখানে দিয়ে দেব ময়দা, 2 চামচ পরিমাণে ময়দা। এখানে ময়দার জায়গায় আপনারা আটাও ব্যবহার করতে পারেন যারা ময়দা খান না তারা। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম লবণ। এবারে ভালোভাবে সব একসঙ্গে আমি মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন, কারণ হাত দিয়ে মাখালেই আমার মনে হয় ভালো হবে, তাই আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। পুরো ভালোভাবে এটাকে মাখাতে হবে।
এটাকে একটু হাত দিয়ে, আমি হাতটা একটু ধুয়ে পরিষ্কার করে এলাম, ভালোভাবে এইভাবে হাত দিয়ে একটু ফেটিয়ে নেব। আপনাদের দেখানোর জন্য আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, আমি ফেটাচ্ছি না এখন, এভাবে জাস্ট এভাবে দেখিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যেও ফেটাতে পারেন কিংবা হাত দিয়েও ফেটাতে পারেন। খুব বেশি ফেটানোর দরকার নেই, হালকাভাবে ফেটিয়ে নিলেই হবে। এবারে আমি যেটা বানিয়ে নেব, চলুন তাহলে পরবর্তী চলে যাই পরবর্তী ধাপে। এখানে একটা ফ্রাই প্যান গরম করার জন্য আমি বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। ফ্রাই প্যান আমার গরম হয়ে গেছে। এখন ফ্রাই প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি একটু। এখানে 2-3 চামচ সাদা তেল দিলেই হবে। আপনাদের খুশি মতো আপনারা দিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। যারা চান তারা আরও কমে করতে পারেন কিংবা আর একটু বেশিতে করতে পারেন। 3 চামচ বা 3 চামচও হবে না, আপনাদের দেখাই কাছ থেকে আমি এইটুকু তেল দিয়েছি। পুরো যেন তাওয়াটা ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এটা হাতের মধ্যে এভাবে নিয়ে ঠিক এভাবে দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা কোনো একটু পাতলাও আপনারা করে নিতে পারেন চাইলে, পাতলা করলে ওঠাতে অসুবিধা হবে, সেই কারণে আমি ঠিক এরকম করে নিলাম। যেমনভাবে আমরা তালের পিঠে তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু এটা করে নিচ্ছি। বড় ছোট যেরকম সাইজ করে নিতে পারেন। আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন এটা, বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে একটা নতুন জিনিস বলে। কিন্তু শসাটা দেখুন খারাপ নয় পেটের জন্য, শসাটাও ভালো। আর আপনারা চাইলে এখানে ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারেন, তাহলে একটা হেলদি খাবার হয়ে যাবে। এভাবে মিডিয়াম ফ্লেমে রেখে আমি একটু ঢাকা দিয়ে দেব, একটু খানিকের জন্য ঢাকা দিয়ে দেবো। আর মিডিয়াম ফ্লেমে রেখে দেবো, লো টু মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট পরে আমি খুলছি আর এটাকে একটু উল্টে নেব। এবার আমি উল্টে নিচ্ছি একটু এভাবে। আবারও আমি মিডিয়াম ফ্লেমে মানে উল্টো পিঠটা হতে দেব। দেখুন আবার আমি কিন্তু উল্টে পাল্টে নিয়ে নিচ্ছি। আর এগুলো ঠিক হয়ে গেছে, এই অবস্থায় আমি নামিয়ে নেব। এগুলো আমি এখন একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এগুলো 4টে আমি এখন নামিয়ে নিয়েছি, আরও বাদবাকি আছে আমার, ওগুলোও করে নেব। দেখাচ্ছি আরও 2 থেকে 3টে হবে আমার, এগুলো আমি বানিয়ে নেব। আর এগুলো আপনারা যে কোনো সসের সঙ্গেও খেতে পারেন লাগিয়ে, কিংবা শুধুও খাওয়া যায়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন এই শশার টিফিন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।